দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন ঝড়ের আভাস। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ এবং ছাত্রলীগের সক্রিয়তা বাড়ছে। পাশাপাশি তাদের কেন্দ্রীয় কার্যালয়ে শুরু হয়েছে সংস্কার কাজ। এটি কি আওয়ামী লীগের পুনরুত্থানের ইঙ্গিত? চলুন জানি বিস্তারিত। সম্প্রতি মাইলস্টোনে বিমান দুর্ঘটনার পর দেশ যখন শোকাচ্ছন্ন, তখন ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা পরিস্থিতি অস্থিতিশীল করতে সক্রিয় হয়ে উঠেছে। আইনশৃঙ্খলা বাহিনীর তথ্য অনুযায়ী শেখ হাসিনার নির্দেশে তারা ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে অশান্তি সৃষ্টির চেষ্টা চালাচ্ছে। মাইলস্টোন ও সচিবালয়ে সাম্প্রতিক হামলা এবং ভাঙচুরের ঘটনায় ছাত্রলীগের জড়িত থাকার অভিযোগ উঠেছে। আইজিপি বাহারুল আলম জানিয়েছেন, এই ঘটনায় ৫ জন ছাত্রলীগ নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া শেখ হাসিনার প্রত্যাবর্তনের স্লোগান দেওয়া একজনকেও আটক করা হয়েছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া কথোপকথনে দেখা গেছে, পলাতক নেতারা ছাত্রদের সঙ্গে মিশে আন্দোলনের নির্দেশ দিচ্ছেন। শেখ হাসিনা দিল্লি থেকে অডিও বার্তায় হরতাল, অবরোধ এবং বিক্ষোভের নির্দেশ দিচ্ছেন বলে অভিযোগ উঠেছে। এদিকে আওয়ামী লীগের গুলিস্তানে অবস্থিত কেন্দ্রীয় কার্যালয়, যেটি ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পুড়িয়ে দেওয়া হয় ও লুটপাটের শিকার হয়েছিল, সেটি এখন নতুন রূপে ফিরছে। ২০২৫ সালের জুলাই থেকে ভবনটির সংস্কার কাজ শুরু হয়েছে। এটি এখন আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে, যেখানে জুলাই আন্দোলনের যোদ্ধাদের জন্য কর্মসংস্থান ও গবেষণার সুযোগ সৃষ্টির পরিকল্পনা রয়েছে বলে জানা যায়। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগের এই নতুন সক্রিয়তা কি তাদের রাজনৈতিক প্রত্যাবর্তনের ইঙ্গিত, নাকি এটি কেবল রাজনৈতিক ফাঁদ? পুলিশ ও আইন প্রয়োগকারী সংস্থার কঠোর পদক্ষেপে তারা এখনও উল্লেখযোগ্য সাফল্য পায়নি। আওয়ামী লীগের সাম্প্রতিক সক্রিয়তা এবং কেন্দ্রীয় কার্যালয়ের সংস্কার কাজ নিঃসন্দেহে রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। তবে তাদের প্রত্যাবর্তনের সম্ভাবনা অনেকটাই নির্ভর করছে জনগণের সমর্থন এবং আইনশৃঙ্খলা বাহিনীর পদক্ষেপের ওপর। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং জনগণের মনোভাব বিবেচনায় তাদের পুনরুত্থান কঠিন হলেও অসম্ভব নয়। তবে এই সংস্কার কাজ এবং সক্রিয়তা কি শুধুই প্রতীকী, নাকি এর পেছনে বড় কোনো পরিকল্পনা রয়েছে, তা সময়ই বলে দেবে। আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।